আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন আমরা প্রতিটা মাদারবোর্ডে কিছু ডিসকাউন্ট এবং কিছু বোনাস দিয়ে থাকি। এবং এটা হচ্ছে গেমিং সিরিজের মাদারবোর্ড। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte B four hundred fifty M gaming সিরিজের একটি মাদারবোর্ড। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির মাদারবোর্ড রয়েছে। আমি এক এক করে কোনটায় কি কি প্রসেসর সাপোর্ট করে, কোনটায় কি কি র্যাম ইউজ করতে পারেন, কোনটা কোন জেনারেশনের মাদারবোর্ড। এগুলো জি ওয়ান সিরিজের, এখানে আপনার লাইট জ্বলবে মাদারবোর্ড অন করার পর, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে লাইট জ্বলে, খুবই সুন্দর এবং গেমিং গেমিং ফিল হয়। একদম like new full fresh condition, প্যাকেটের ভিতর থেকে বের হচ্ছে, দেখলেই খুব একটা ভালো লাগা ফিল হয়। এই মাদারবোর্ডগুলো আপনারা আমাদের থেকে এক হাজার টাকা করে নিতে পারবেন প্রসেসর সহ অ্যাভেলেবেল। তো দেখুন একদম full fresh condition like new একটি মাদারবোর্ড। এগুলো হচ্ছে সিক্স টু ওয়ান সিরিজের মাদারবোর্ড। তো দেখুন এগুলো কিন্তু অ্যাভেলেবেল একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের একদম মাদারবোর্ড। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এগুলোর প্রাইস ধরা হয়েছে। আমাদের কাছে হিউজ পরিমাণ মাদারবোর্ড থাকে, যেগুলো একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লেগে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আমাদের নতুন কিছু লট আসছে যেখানে হিউজ পরিমাণ ইউজ মাদারবোর্ড। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির মাদারবোর্ড রয়েছে। আমি এক এক করে কোনটায় কি কি প্রসেসর সাপোর্ট করে, কোনটায় কি কি র্যাম ইউজ করতে পারেন, কোনটা কোন জেনারেশনের মাদারবোর্ড এবং কোন মাদারবোর্ডের প্রাইস কত, কিভাবে আমাদের থেকে কালেকশন করতে পারবেন, শপের অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে মাদারবোর্ডটি দেখব এটি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B one hundred fifty M Bazooka plus. এটা হচ্ছে সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করার জন্য একটি মাদারবোর্ড। এটাতে র্যাম হিসেবে ইউজ করতে পারবেন ডিডিআর ফোর এর র্যাম। এবং দেখেন এই মাদারবোর্ডটি আপনার পোর্ট হিসেবে এইচডিএমআই, ডিভিআই, ইউএসবি সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এই মাদারবোর্ডটা দেখুন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই মাদারবোর্ডটি আপনারা যদি আমাদের থেকে নিতে চান, এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েই আপনারা এই সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখব এটি হচ্ছে gigabyte ব্র্যান্ডের জি ফোরটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। এটা র্যাম হচ্ছে ডিডিআর থ্রি সাপোর্টেড এবং পোর্ট হিসেবে ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং এটাতে দুইটা র্যাম ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসেবে dual core, core two duo, quad core processor use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা দিয়ে এই ডুয়েল কোর সিরিজের মাদারবোর্ডটি আপনারা নিতে পারবেন। দেখুন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এরপরে যেই মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে gigabyte ব্র্যান্ডের জি ফোরটি ওয়ান কম্বো সিরিজের একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাবেন। দুটো হচ্ছে ডিডিআর টু এর এবং দুইটা হচ্ছে ডিডিআর থ্রি র্যাম ইউজ করা যায় এবং প্রসেসর হিসেবে dual core, core two duo, quad core ব্যবহার করা যাবে।
এই মাদারবোর্ডটি যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এটার প্রাইস ধরা হয়েছে অনলি ষোলোশো টাকা। ষোলোশো টাকা দিয়ে এই gigabyte কম্বো সিরিজের এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে জি ওয়ান গেমিং সিরিজের একটি মাদারবোর্ড। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G A Z ninety seven M X gaming five সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যাবে। তো দেখুন একদম full fresh condition like new একটি মাদারবোর্ড। দেখুন এইচডিএমআই পোর্ট, এমনকি র্যাম স্লট চারটা, গেমিং জি ওয়ান সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে এই ফোর জেনারেশনের গেমিং সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এটাতে র্যাম স্লট রয়েছে চারটা, ডিডিআর থ্রির এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে র্যাম আপনারা ইউজ করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে সিক্স এবং সেভেন জেনারেশন সিরিজের একটি মাদারবোর্ড। দেখুন একদম ফুল ফ্রেশ এটিএক্স সিরিজের মাদারবোর্ড। এটাতে আপনার র্যাম হিসেবে চারটা র্যাম ইউজ করতে পারবেন, ডিডিআর ফোর এর চব্বিশশো বা ছাব্বিশশো ছেষট্টি, বত্রিশশো বাসের র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসেবে Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশন ইউজ করা যাবে। এবং পোর্ট দেখেন ইউজ করতে পারবেন V G A port, H D M I port, D V I, U S B three point two, এরপর মাল্টি ফাইভ এসটি সাউন্ড। দেখুন একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা দিয়ে। ছয় হাজার টাকা দিয়ে এই গেমিং সিরিজের gigabyte মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে gigabyte ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড, যেটা ফোর জেনারেশন সিরিজের মাদারবোর্ড। এটাতে আপনার ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যাবে এবং র্যাম ডিডিআর থ্রির দুইটা র্যাম ইউজ করতে পারবেন, যেটাতে এইট এইট ষোলো জিবি অথবা four four eight G B use করতে পারবেন। তো এই মাদারবোর্ডটা প্রাইস ধরা হয়েছে অনলি পঁচিশশো টাকা। যদি কেউ আপনারা কম্বো হিসেবে প্রসেসর সহ এই মাদারবোর্ডটি নিতে চান, কোর I three processor সহ এইটার প্রাইস ধরা হবে তিন হাজার দুইশো টাকা। প্রসেসর এবং মাদারবোর্ড তিন হাজার দুইশো টাকা। আর যদি কেউ ফোর জিবি র্যাম এটাতে ইউজ করতে চান এবং নিতে চান, এটাতে আপনার আরও পাঁচশো টাকা অ্যাড হবে, অর্থাৎ সাতত্রিশশো টাকার ভিতরেই এটাতে আপনার কোর I three four জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম, ষোলোশো বাস এবং এইটটি ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটি নিতে পারবেন সাতত্রিশশো টাকার ভিতরে। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে এমএসআই রাইজেন প্রসেসর সাপোর্টেড একটি মাদারবোর্ড। এটাতে আপনারা Ryzen three, Ryzen five, Ryzen seven use করতে পারবেন। এবং দেখুন একদম ফুল ফ্রেশ লাইক নিউ সিরিজের একটি মাদারবোর্ড এবং এটা হচ্ছে গেমিং সিরিজের মাদারবোর্ড। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte B four hundred fifty M gaming সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা H D M I, D V I, V G A, U S B three point two সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এমনকি এম ডট টু স্লটও এটাতে অ্যাভেলেবেল রয়েছে। এই মাদারবোর্ডটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই রাইজেন সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো আমাদের নিচেই কিন্তু WhatsApp নাম্বার আছে, এগুলোতে আপনারা নক দিয়ে আরও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাদারবোর্ড আমাদের থেকে এসে থাকে, আপনারা নক দিয়ে কোন মাদারবোর্ডটি প্রয়োজন আপনারা আমাদের জানিয়ে কিন্তু সেই মাদারবোর্ডটি কালেকশন করতে পারেন। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে ইন্টেল ব্র্যান্ডের D H sixty one W W সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা সেকেন্ড জেন এবং থার্ড জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন।
এটা হচ্ছে ইন্টেলের খুবই ভালো এবং মজবুত সিরিজের একটি মাদারবোর্ড। এগুলো অনায়াসে অনেক বছর ইউজ করা যায়। এটাতে আপনারা র্যাম হিসেবে দুইটা র্যাম ইউজ করতে পারবেন, ডিডিআর থ্রির ফোর ফোর এইট জিবি অথবা এইট এইট ষোলো জিবি র্যাম এটাতে ইউজ করা যাবে। তো এই মাদারবোর্ডটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা দিয়েই এই ইন্টেল সিরিজের মাদারবোর্ডটি আপনারা নিতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের P eight B seventy five V সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা সেকেন্ড এবং থার্ড জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। তো দেখুন একদম গেমিং গেমিং একটা ফিল আছে এই মাদারবোর্ডগুলোয়। এটাতে আপনারা পোর্ট হিসেবে V G A port, U S B two, U S B three port পেয়ে যাবেন এবং র্যাম হিসেবে চারটা র্যাম ইউজ করতে পারবেন। ডিডিআর থ্রির ফোর জিবি করে, এইট জিবি করে, বত্রিশ জিবি পর্যন্ত এটাতে ইউজ করা যাবে। এই মাদারবোর্ডটি যদি আপনারা আমাদের থেকে কালেকশন করতে চান, এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়েই এই গেমিং সেকেন্ড এবং থার্ড জেনারেশনের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখাবো, তো দেখুন একদম like new full fresh condition, প্যাকেটের ভিতর থেকে বের হচ্ছে, দেখলেই খুব একটা ভালো লাগা ফিল হয়। তো দেখুন প্রতিটা মাদারবোর্ডের সাথে আমাদের অরিজিনাল আইএসও দেওয়া থাকে। তো এই মাদারবোর্ডটা হচ্ছে gigabyte সিরিজের একটি মাদারবোর্ড। এটার মডেল নাম্বার হচ্ছে gigabyte Z sixty eight A P D three সিরিজের একটি মাদারবোর্ড। এটা পেতে পোর্ট হিসেবে আপনারা এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং চারটা র্যাম পেয়ে যাবেন, যেগুলো ডিডিআর থ্রি র্যাম ইউজ করা যায়। এটাতে সেকেন্ড এবং থার্ড জেনারেশনের core i three, core i five, core i seven use করা যাবে। এই মাদারবোর্ডটা যদি আমাদের থেকে নিতে চান, এইটার প্রাইস একদম সেম আগেরটার মতো পঁয়ত্রিশশো টাকা। তো দেখুন একদম হেডসিংগুলো একদম গেমিং। এটাতে আপনার I seven K series processor সুন্দরভাবে ইউজ করানো যাবে। এরপর আমরা যে মাদারবোর্ড দেখাবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের G forty one D D R three সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা dual core, core two duo, quad core processor use করতে পারবেন। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে চাইলে এটার প্রাইস ধরা হয়েছে অনলি চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা দিয়ে এই ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ডটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন আমরা প্রতিটা মাদারবোর্ডে কিছু ডিসকাউন্ট এবং কিছু বোনাস দিয়ে থাকি। ঠিক সেরকম আজকেও দেখতে পাচ্ছেন Asus Z eighty seven K সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের ভিতরে কোর I five processor এবং four four eight G B gaming দুইটা র্যাম সহকারে এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার ভিতরেই এই এইট জিবি র্যাম এবং core i five four generation সিরিজের মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি সহ প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই গেমিং সিরিজের motherboard core i five four generation এবং four four eight G B gaming RAM. এই মাদারবোর্ড ইউজ করতে হলে অবশ্যই আপনাদের গ্রাফিক্স কার্ড থাকতে হবে। যদি গ্রাফিক্স কার্ড না থাকে এই মাদারবোর্ডটি আপনারা ইউজ করতে পারবেন না, অথবা চাইলে আপনারা আমাদের থেকে গ্রাফিক্স কার্ড আপনারা এক্সট্রা কিনে নিতে পারেন, আমাদের কাছে এক্সট্রা গ্রাফিক্স কার্ড পাওয়া যায়। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে gigabyte সিরিজের G one sniper B seven সিরিজের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করার মতো একটি মাদারবোর্ড এবং পোর্ট হিসেবে আপনারা U S B three, U S B two port পেয়ে যাবেন। এমনকি এটাতে আপনারা এইচডিএমআই পোর্ট রয়েছে, তাছাড়াও আপনার এবি আউট আছে, যারা টিভি আছে টিভিতে তারা আউট করতে পারবেন। এটাতে দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে।
এবং আপনার র্যাম হিসেবে এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং Core i three, Core i five, Core i seven four generation use করা যাবে এবং প্রতিটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল বে আইএসও, অর্থাৎ এগুলো কিন্তু বিল্ড ইন দেওয়া থাকবে। তো এই মাদারবোর্ডটা যদি আপনারা নিতে চান, এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর যে মাদারবোর্ড দেখবো এগুলো হচ্ছে এমএসআই এবং gigabyte ব্র্যান্ডের, এই দুইটাই হচ্ছে এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড। আমাদের কাছে হিউজ পরিমাণ মাদারবোর্ড থাকে, যেগুলো একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লেগে যায়। এগুলো এইটটি ওয়ান ফোর জেনারেশন সিরিজের মাদারবোর্ড, এগুলোতে Core i three, Core i five, Core i seven four generation use করা যায় এবং র্যাম হিসেবে ফোর জিবি করে দুইটা এবং এইট জিবি করে দুইটা ষোলো জিবি ইউজ করা যায়। এই মাদারবোর্ডগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়েই এই এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের Prime B two hundred fifty M K সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে এম ডট টু স্লট রয়েছে এবং ডিডিআর ফোর এর র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যায়। এই মাদারবোর্ডটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো সব হচ্ছে এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড। একটি gigabyte ব্র্যান্ডের, একটি এমএসআই, একটি হচ্ছে ফক্সকন ব্র্যান্ডের মাদারবোর্ড। এগুলোতে আপনারা সেকেন্ড এবং থার্ড জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম হিসেবে ডিডিআর থ্রির four G B, eight G B RAM use করা যাবে। দুটো করে র্যাম স্লট থাকে এগুলো। এগুলোর প্রাইস ধরা হয় অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা দিয়েই এই সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ডগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা একটা একটা করে দেখাই না, কারণ অনেক মাদারবোর্ড আমাদের কাছে রয়েছে, এর জন্য একসাথে কম আকার আপনাদেরকে দেখানো হলো। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের এইচ নাইনটি সেভেন প্রো সিরিজের একটি মাদারবোর্ড। দেখুন একদম নতুন যে সিল করে সেটা একদম দেখা যাচ্ছে এবং অরিজিনাল যে বে সেগুলো রয়েছে। এটা হচ্ছে নাইনটি সেভেন প্রো সিরিজের একটি মাদারবোর্ড। এটিতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যাবে এবং ডিডিআর থ্রি র্যাম এটাতে ফোর জিবি, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করা যাবে এবং পোর্ট হিসেবে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, এমনকি এম ডট টু ইউজ করতে পারবেন। এরপর আপনার গ্রাফিক্স কার্ড স্লট দুইটা রয়েছে, পিসিআই, পিসিআই ই স্লট রয়েছে, এগুলোতে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস দেওয়া হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Asus B eighty five TUF gaming যেগুলো বলে সেগুলো সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven এমনকি এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। তো দেখুন অরিজিনাল যে বে রয়েছে সেগুলো রয়েছে the ultimate force, একদম অরিজিনাল বে। এমনকি এটাতে আপনারা ভিজিএ ডিসপ্লে পোর্ট সহ শুরু করে এইচডিএমআই সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে। একদম দেখুন একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি প্রাইস দেওয়া রয়েছে অনলি পাঁচ হাজার টাকা। তো দেখুন বন্ধুরা, এই Asus TUF gaming B eighty five সিরিজের মাদারবোর্ড কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে।
আপনারা চাইলে যে কোনো টাইমে আমাদের থেকে কালেকশন করতে পারেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে রাইজেন প্রসেসর সাপোর্টেড একটি মাদারবোর্ড। এটার এটার মডেল নাম্বার হচ্ছে ASRock B four hundred M steel legend সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে পোর্ট হিসেবে আপনারা ডিসপ্লে পোর্ট, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং ডিডিআর ফোর এর চারটা র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এমনকি Ryzen three, Ryzen five, Ryzen seven, Ryzen three বাইশশো জি, বারোশো জি, এরপর আপনার ছাপ্পান্নশো জি, এগুলো অনায়াসে সুন্দরভাবে ইউজ করা যাবে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে ছয় হাজার টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের সেকেন্ড এবং থার্ড জেনারেশন সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাবেন। এটার মডেল নাম্বার হচ্ছে সিক্সটি সেভেন এম প্রো সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা সেকেন্ড জেন এবং থার্ড জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন এবং পোর্ট হিসেবে আপনারা এইচডিএমআই, ভিজিএ, ইউএসবি থ্রি, এরপরে ফাইভ স্টিচ সাউন্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে যে মাদারবোর্ডটি দেখবেন এটি হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে B eighty five M pro three. এটাতে আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। দেখুন একদম লাইট নিউ ফ্রেশ কন্ডিশনের একটি মাদারবোর্ড এবং পোর্ট হিসেবে V G A, U S B three, H D M I port available পেয়ে যাবেন এবং এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করা যাবে। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা দিয়েই এই এইটটি ফাইভ সিরিজের মাদারবোর্ড চার র্যাম স্লটের আমাদের থেকে পেয়ে যাবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে gigabyte ব্র্যান্ডের G A Z one hundred seventy X P three সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন এবং এটাতে পোর্ট হিসেবে এইচডিএমআই, ইউএসবি, এরপর ভিজিএ, ডিভিআই, এমনকি টাইপ সি মাল্টি সাউন্ডের পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এটাতে আপনার ডিডিআর ফোর এর চব্বিশশো বাস, ছাব্বিশশো ছেষট্টি বাস, বত্রিশশো বাসের ডিডিআর ফোর এর র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়ে এই সিক্স এবং সেভেন জেনারেশন স্লি সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস সিরিজের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে এইট এবং নাইন জেনারেশন সিরিজের মাদারবোর্ড। এটার বিশেষত্ব হচ্ছে এটাতে আপনার ভিজিএ পোর্ট, এমনকি ডিসপ্লে পোর্ট, এমনকি মাল্টি সাউন্ড এটাতে অ্যাভেলেবেল রয়েছে। এটাতে আপনারা এইট এবং নাইন জেনারেশনের core i three, core i five, core i seven K সিরিজের প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন এবং র্যাম ডিডিআর ফোর এর ইউজ করা যাবে। দেখুন একদম ফুল ফ্রেশ লাইট নিউ সিরিজের কন্ডিশনের একটি মাদারবোর্ড। এগুলো কিন্তু সম্পূর্ণ ইউজ করা মাদারবোর্ড। এটার প্রাইস ধরা হয়েছে আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই এটিএক্স সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে এফএক্স প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ এ এম থ্রি প্লাস সকেটের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা F X four core, six core, eight core, এমনকি স্যামথন, প্যানম যে প্রসেসরগুলো আছে এগুলো এটাতে আপনারা সাপোর্ট করাতে পারবেন। এটাতে আপনার দেখুন অনেকগুলো ইউএসবি, আটটা ইউএসবি পোর্ট রয়েছে। এমনকি এই মাদারবোর্ডগুলোতে দুইটা গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে। এই মাদারবোর্ডগুলো ইউজ করতে হলে আপনাকে এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে। এই মাদারবোর্ডের আপনারা এখানে ফোর কোর একটি প্রসেসর দেওয়া আছে। এই প্রসেসর সহ এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে এই ফোর কোর প্রসেসর এবং এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এটার সাথে অরিজিনাল যে আইএসও এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে কিছু আপনাদের জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড দেখাবো। এগুলো হচ্ছে D D R two RAM supported G forty one সিরিজের ইন্টেলের দুইটা মাদারবোর্ড, দুইটার দুই রকম মডেলের। এগুলোতে আপনার ডিডিআর টু এর র্যাম এবং dual core core two two processor এগুলোতে ইউজ করা যায়। এই মাদারবোর্ডগুলো আপনারা আমাদের থেকে এক হাজার টাকা করে নিতে পারবেন, প্রসেসর সহ অ্যাভেলেবেল। কেউ র্যাম নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইস নির্ধারণ করা হবে। আমাদের এই নিচে যে WhatsApp নাম্বার আছে এগুলোতে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের পার্সেলগুলো অর্ডার করতে পারবেন এবং সরাসরি ফোন করে অর্ডার করা পসিবল। এরপর যে মাদারবোর্ড দেখাবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের এই সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড। এগুলোতে সেকেন্ড জেন এবং থার্ড জেনারেশনের core i three, core i five, core i seven processor use করা যায়। এই মাদারবোর্ডগুলোর প্রাইস ধরা হয় অনলি উনিশশো টাকা। উনিশশো টাকা দিয়েই আপনারা এই সেকেন্ড এবং থার্ড জেনারেশন সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ডগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এরপর আপনাদের কিছু মাদারবোর্ড দেখাচ্ছি। তো দেখুন এগুলো হচ্ছে সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড। তো দেখুন এগুলো কিন্তু অ্যাভেলেবেল একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের একদম মাদারবোর্ড। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা দিয়েই এই full fresh condition sixty one সিরিজের মাদারবোর্ডগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে gigabyte ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে G A H ninety seven D three H সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনার ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন এবং এটাতে এম ডট টু স্লট রয়েছে এবং চারটা র্যাম স্লট রয়েছে। এমনকি এটাতে মাল্টি সাউন্ড এবং কি ইউএসবি থ্রি পয়েন্ট টু, এরপর H D M I, V G A port available রয়েছে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার আটশো টাকা। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে gigabyte ব্র্যান্ডের এইচ ওয়ান হান্ড্রেড টেন অর্থাৎ একশো দশ সিরিজের মাদারবোর্ড। এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়েই এই সিক্স এবং সেভেন জেনারেশনের সিরিজের মাদারবোর্ডটি নিতে পারবেন। এগুলো র্যাম স্লট হচ্ছে দুইটা, এগুলোতে আপনারা ডিডিআর ফোর এর র্যাম ইউজ করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের। তো দেখুন এটাতে এম ডট টু স্লট রয়েছে এবং এটার মডেল নাম্বার হচ্ছে Asus H ninety seven pro gamer. যারা মূলত গেম পছন্দ করে তাদের জন্য মূলত এই ধরনের মাদারবোর্ড কোম্পানি তৈরি করেছে। এটাতে আপনার র্যাম স্লট রয়েছে চারটা, যেটাতে এইট করে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করা যায় এবং ফোর জেনারেশনের core i three, core i five, core i seven এগুলো তো অনায়াসে সুন্দরভাবে, এমনকি কে সিরিজ প্রসেসরও ইউজ করতে পারবে। এটাতে V G A port, H D M I port, multi sound available রয়েছে। এই মাদারবোর্ডটিগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে gigabyte সিরিজের G one sniper B seven অর্থাৎ সিক্স এবং সেভেন জেনারেশন সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে core i three, core i five, core i seven use করা যাবে এবং ডিডিআর ফোর এর এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এগুলোতে ইউজ করা যায়। এগুলো জি ওয়ান সিরিজের, এখানে আপনার লাইট জ্বলবে মাদারবোর্ড অন করার পর, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে লাইট জ্বলে, খুবই সুন্দর এবং গেমিং গেমিং ফিল হয়। এগুলোতে আপনারা এইচডিএমআই পোর্ট রয়েছে, এমনকি U S B three multi sound available, এরপর এম ডট টু স্লট রয়েছে।
এই মাদারবোর্ডগুলোর প্রাইস সাত হাজার টাকা, অনলি মাদারবোর্ড সাত হাজার টাকা। যারা এগুলোর সাথে কম্বো আকারে প্রসেসর র্যাম নিতে চান তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের B eighty five M pro four সিরিজের একটি মাদারবোর্ড। এর আগে আমরা এইটটি ফাইভ এর প্রো থ্রি দেখানো হয়েছে অ্যাজরকের, এটা হচ্ছে প্রো ফোর। এটাতেও আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। তো দেখুন একদম full fresh like new condition সিরিজের মাদারবোর্ড। এই বি এইটটি ফাইভ সিরিজের মাদারবোর্ড এগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়েই এই মাদারবোর্ডগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডগুলো দেখবো এটা হচ্ছে বায়োস্টার সিরিজের জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি র্যাম সাপোর্টেড একটি মাদারবোর্ড। এগুলোতে dual core, core two duo, quad core processor supported. এগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি তেরোশো টাকা। তেরোশো টাকা দিয়ে এই ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ডগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে কিছু মাদারবোর্ড রয়েছে যেগুলো হচ্ছে আপনার gigabyte জি সেভেন্টি ফাইভ সিরিজের মাদারবোর্ড। এগুলোতে এইচডিএমআই, ভিজিএ একদম ফুল লাইক নিউ কন্ডিশনে দেখতে মাদারবোর্ড। এগুলো কিন্তু ইউজ করা। এগুলোর প্রাইস ধরা হচ্ছে সাতাইশশো টাকা। এরপর যে মাদারবোর্ডটা দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের P eight B seventy five V সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো আগেও আপনাদের দেখানো হয়েছে ভিডিওতে। এই মাদারবোর্ডগুলোতে আপনারা ডিডিআর থ্রির চারটা র্যাম ইউজ করতে পারবেন, এমনকি সেকেন্ড এবং থার্ড জেনারেশনের core i three, core i five, core i seven সুন্দরভাবে ইউজ করা যাবে। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের B eighty five M plus সিরিজের একটি মাদারবোর্ড। এগুলোতে আপনার ইউএসবি থ্রি, ইউএসবি টু, এমনকি এটাতে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করা যাবে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার টাকা। এইটটি ফাইভ সিরিজের মাদারবোর্ড দেখুন একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনে রয়েছে। দেখুন এরপর যে মাদারবোর্ডটি দেখাবো একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনে। দেখুন অ্যাজরক যে লোগোটা এগুলো একদম একদম চিকচিক করছে, নতুনের যে গ্লেজ গ্লেজটাও দিচ্ছে। এটা হচ্ছে আপনার ASRock H ninety seven pro four সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven processor use করতে পারবেন এবং এইট জিবি করে ডিডিআর থ্রির বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এগুলোতে ইউজ করা যায়। পোর্ট হিসেবে আপনারা ইউএসবি থ্রি পোর্ট রয়েছে, মাল্টি সাউন্ড, এরপর ভিজিএ, এমনকি এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল রয়েছে এবং অরিজিনাল আইএসও এগুলোর সাথে রয়েছে। এগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। এরপরে যে মাদারবোর্ডটা দেখাবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার model number H ninety seven G forty three gaming. তো দেখুন একদম ডাইনোসরের যে লোগোগুলো রয়েছে, হেডসিন দেওয়া গেমিং, সেগুলো কিন্তু এটাতে একদম সুন্দরভাবে দেওয়া আছে। এরপর H D M I port, V G A port, U S B three, multi sound একদম সুন্দরভাবে দেওয়া আছে। এই মাদারবোর্ডগুলো যারা আমাদের থেকে নিতে চান এই মাদারবোর্ডগুলোর প্রাইস অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই গেমিং ডাইনোসর সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এভরিথিং, সব ধরনের কাজ এগুলোতে লোড নেবে। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B eighty five M E forty five সিরিজের মাদারবোর্ড। এটাতে আপনারা চারটা ডিডিআর থ্রির এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করা যাবে। এটাতে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven সুন্দরভাবে ইউজ করা যাবে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়েই এই সুন্দর মাইক্রো এটিএক্স সিরিজের মাদারবোর্ডটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এতক্ষণ যে মাদারবোর্ডগুলো আপনারা দেখলেন এই মাদারবোর্ডগুলো যদি আপনারা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা বাসায় বসে হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের অগ্রিম ডেলিভারি চার্জটা পাঠাতে হবে বিকাশ এবং নগদের মাধ্যমে, এবং আপনি আপনার ঠিকানা, ফোন নাম্বার আমাদের মেসেজ করে দিবেন, তখন আমরা ওই ঠিকানায় পার্সেলটা পাঠিয়ে দিব। এরপর আপনি পার্সেলটি দেখে এরপরে টাকা দিয়ে আপনি পার্সেলটি কালেকশন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।